গত কয়েকদিন হলো সোশ্যাল মিডিয়ায় ও নিউজ পোর্টালে একটি খবর ঘুরছে, বাংলাদেশ নাকি পাকিস্তানের কাছ থেকে 16 থেকে 24টি JF-17 thunder block 3 যুদ্ধবিমান কেনার ডিল সাইন করে ফেলেছে। এবারের দুবাই এয়ার শো 2025-এ পাকিস্তান একটি বন্ধুপ্রতিম দেশের কাছে তাদের নির্মিত JF-17 block 3 যুদ্ধবিমান বিক্রয় সংক্রান্ত একটি সমঝোতা চুক্তি এমওইউ স্বাক্ষর করেছে। তো এই এমওইউ আসলে কি? এমওইউ হলো প্রাথমিক সমঝোতা চুক্তি, যেখানে বিমান সম্পর্কিত প্রাথমিক আলোচনা ও সিদ্ধান্ত গৃহীত হয়, যেমন বিমানের সম্ভাব্য ভার্সন, বিমান সংখ্যা, দাম, ডেলিভারি টাইমলাইন, টেকনিক্যাল রিকোয়ারমেন্ট ইত্যাদি বিষয়ে নীতিগত সিদ্ধান্ত ফাইনাল হয়। এই ডিলটিকে পাকিস্তান স্পেশালভাবে ট্রিট করছে, কারণ এর আগে মিয়ানমার, নাইজেরিয়া, আজারবাইজানের কাছে JF-17 thunder বিক্রি করলেও এভাবে অফিসিয়াল ঘোষণা দেয়নি। তো এই বন্ধুরাষ্ট্র বলতে কাকে বোঝানো হয়েছে? উক্ত নিউজটি এসেছে পাকিস্তান বিমান বাহিনী প্রধানের দুবাই এয়ারশো পরিদর্শন এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বিমান বাহিনী প্রধানের সাথে সাক্ষাতের পর। অনেকে বিশ্বাস করছেন সেই মিত্র দেশ হচ্ছেন বাংলাদেশ। পাকিস্তানে বিভিন্ন টুইটার হ্যান্ডেল দাবি করছে উক্ত দেশটি বাংলাদেশ। এই সমঝোতা চুক্তির আওতায় 16 থেকে 24টি JF-17 thunder block 3 বিমান ক্রয় করতে যাচ্ছে বিমান বাহিনী। তবে এখনও এই সংক্রান্ত কোনো অফিসিয়াল তথ্য বা কনফার্মেশন পাওয়া যায়নি। কোন দেশ ক্রয় করেছে পাকিস্তানও সেটা ক্লিয়ার করেনি। বাংলাদেশ, আরব আমিরাত, অস্ট্রেলিয়া এবং ব্রিটিশ বিমান বাহিনীর প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তান বিমান বাহিনীর প্রধান জহির আহমেদ বাবর। অস্ট্রেলিয়া ও ব্রিটেনকে বাদ দিলে থাকে বাংলাদেশ ও আরব আমিরাত। এছাড়া ইরাকের সাথেও JF-17 নিয়ে আলোচনা চলছিল। তবে তিন দেশের মধ্যে বাংলাদেশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বলছেন সামরিক বিশ্লেষকরা। আর পাকিস্তানের বিভিন্ন মিডিয়া ও টুইটার অ্যাকাউন্ট এই দাবি করার পেছনে জোরালো যুক্তি হল, পাকিস্তান বাংলাদেশ বিমান বাহিনীর ফাইটার পাইলট ও গ্রাউন্ড ক্রুদের প্রশিক্ষণ প্রদান করবে। ইতিমধ্যে একটি ফ্রেমওয়ার্কও তৈরি করা হচ্ছে। এই অর্থবছরের মধ্যে বিমান বাহিনীর ফাইটার পাইলট এবং গ্রাউন্ড ক্রুদের পাকিস্তানে প্রশিক্ষণের জন্য পাঠানো হতে পারে। এর আগে অক্টোবর মাসে কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছিল যে বাংলাদেশ বিমান বাহিনী প্রায় 800 মিলিয়ন ডলারের বিনিময়ে পাকিস্তানের নির্মিত 16টি JF-17 thunder block 3 কিনতে যাচ্ছে। চাইনিজ Z-10C এর ক্রয় মূল্য JF-17-এর তুলনায় বেশি, কিন্তু অপারেশনাল খরচের দিক থেকে উভয়ের জ্বালানি ব্যবহার প্রায় সমান। এর অর্থ হল দীর্ঘমেয়াদী পরিচালন ব্যয়ে খুব একটা বেশি পার্থক্য থাকবে না। তবে সক্ষমতার দিক থেকে Z-10C অনেক এগিয়ে থাকবে। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন কেবল সংখ্যা বৃদ্ধির জন্য নয়, বরং গুণগত মান, কৌশলগত শ্রেষ্ঠত্ব অর্জনের বিষয়। সীমিত বাজেটে সর্বোচ্চ যুদ্ধ সক্ষমতা অর্জনের জন্য আমাদের যথোপযুক্ত কৌশল অবলম্বন করতে হবে। আপনার কি মনে হয়, জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে।